Amaresh Mondal tutorial channel 2025 সালে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ক্লাস 9-এর দেখো 1 নম্বর school Alipurduar MC William high school. এই স্কুলে group A, group B, group C total marks উত্তর আপলোড করব। প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তো দেখো ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে এবং যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখো গ্রুপে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণবাক্যে লেখো। শক্তির মাত্রীয় সংকেত এটা হবে M L square T to the power -2, M L square T to the power -2। B দেখ, আচ্ছা এটি কীভাবে আসবে, ধরো আমি দেখাই। শক্তি বা কার্যের মাত্রা সেম, তাহলে শক্তির মাত্রা ইকুয়াল টু কার্যের মাত্রা, কার্য সমান হচ্ছে বলের মাত্রা ইন্টু সরণের মাত্রা, বলের মাত্রা ইন্টু সরণের মাত্রা, সরণের মাত্রা। তাহলে বল হচ্ছে ভর ইন্টু ত্বরণ, M L T to the power -2 into সরণ এল, তাহলে M L square T to the power -2। ঠিক আছে, এভাবে এসেছি শক্তির মাত্রা M L square T to the power -2। পরের কোশ্চেন দেখো, একটি লব্ধ একক, দেখো লব্ধ একক হচ্ছে যে সমস্ত একক মৌলিক এককের উপর নির্ভরশীল, একের বেশি মৌলিক একক নিয়ে গঠিত হয়। কিন্তু আলোকবর্ষ হচ্ছে মৌলিক একক, অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রার একক সেটা হচ্ছে তোমার মৌলিক, ক্যান্ডেলা এটা হচ্ছে দীপন প্রাবল্য সেটা হচ্ছে মৌলিক। তাহলে জুল, এটা উত্তর হবে জুল। তারপর 3 নম্বর, সাধারণ স্কেলের সাহায্যে প্রদত্ত কোন দৈর্ঘ্যটি মাপা সম্ভব নয়? 2.5 সেন্টিমিটার, 3.7, 5.12, 12.5। এটা অ্যান্সার হবে 5.12 সেন্টিমিটার। দেখো 1 কেজি ভরের একটি বস্তুকে 5 মিটার পার সেকেন্ড সমবেগে চালাতে যে বলের প্রয়োজন তা হলো 5 newton, 0 newton, 10 newton, 15 newton. তাহলে এখানে সমবেগে বস্তুর ত্বরণ কী হয়? শূন্য হয়। তাহলে ত্বরণ যদি শূন্য হয় তাহলে বল সমান ভর ইন্টু ত্বরণ, বুঝতে পারলে? তাহলে সমবেগে থাকলে ত্বরণ শূন্য হয়, কারণ প্রাথমিক বেগ এবং অন্তিম বেগ জিরো, মানে সরি দুটো সমান। তাহলে যে বেগের পরিবর্তন ভি মাইনাস you সেটা জিরো হবে, তাহলে এটা অ্যান্সার হবে 0 নিউটন।
ত্বরণ সময় লেখচিত্র দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল হলো কণার বেগ, এটা অ্যান্সার হবে বেগ। প্রদত্ত কোনটি স্থায়ী কণা নয়? মেসন, পজিট্রন, নিউট্রিনো, এগুলো সবগুলোই বলে যে কোনটি স্থায়ী কণা নয়, সবগুলি, অ্যান্সার হবে সবগুলি। নেক্সট দেখো, ক্যালসিয়ামে নিউট্রন সংখ্যা হলো, এখানে অপশান দিয়েছে 40, 20, 10, 15। তাহলে এই অঙ্কগুলো কীভাবে করবে দেখে নাও। তাহলে ধরো নিউট্রন সংখ্যা এন সমান হচ্ছে ভর সংখ্যা হচ্ছে তোমার 40 আর পারমাণবিক সংখ্যা হচ্ছে 20, তাহলে অ্যান্সার হবে 40 মাইনাস 20 সমান সমান 20। মানে নিউট্রন প্লাস প্রোটন হচ্ছে ভর সংখ্যা 40 আর শুধু প্রোটন সংখ্যা হচ্ছে 20, তাহলে নিউট্রন হচ্ছে 40 মাইনাস 20, ইংরেজিতে বলি 40 মাইনাস 20 ইকুয়াল টু 20। ক্যাথোড রশ্মির উপাদান কি? ক্যাথোড রশ্মির উপাদান হচ্ছে ইলেকট্রন। ক্যাথোড রশ্মির উপাদান হচ্ছে ইলেকট্রন, ঠিক আছে। এবার দেখো গ্রুপ বি, তড়িৎ প্রবাহ মাত্রা কী ধরনের রাশি? তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে স্কেলার রাশি, তাহলে এটা উত্তর হবে, দেখো তড়িৎ প্রবাহ মাত্রা কী ধরনের রাশি, এটা উত্তর হবে স্কেলার রাশি। এটা অভিনব এক পাতায় আছে যে তড়িৎ প্রবাহ মাত্রার মান এবং অভিমুখ দুই আছে, কিন্তু এর যোগ ভেক্টর যোগের নিয়ম অনুযায়ী হয় না, সেই জন্য তড়িৎ প্রবাহ মাত্রা ভেক্টর রাশি নয়, ঠিক আছে। এটা অ্যান্সার হবে স্কেলার রাশি। তাহলে এখানে ছোট্ট করে লিখে দিলাম স্কেলার রাশি। নেক্সট দেখো, এক আলোকবর্ষ সমান কত কিলোমিটার? এক আলোকবর্ষ হচ্ছে 9.46 into 10 to the power 12, 9.46 into 10 to the power 12 kilometre. কোন মূল রাশির একক এসআই এবং সিজিএস দুই পদ্ধতিতে অভিন্ন? কোন মূল রাশি? দেখবে সময়, সময়ের একক হচ্ছে সেকেন্ড, এটা সিজিএস এবং এসআই এর সমান। সত্য বা মিথ্যা বলছে যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল কি একই বস্তুর উপর প্রযুক্ত হয়? ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল ভিন্ন বস্তুর উপর প্রযুক্ত হয়, এটি হবে মিথ্যা, মিথ্যা হবে। দেখো ক্রিয়া ও প্রতিক্রিয়া বল দুটি একই বস্তুর উপর কাজ করে না, সবসময় কাজ করে দুটি ভিন্ন বস্তুর উপর। দেখো পরের কোশ্চেন, 500 গ্রাম ভরের বস্তুর মানে ভরের একটি বস্তুর বেগ 10 মিটার পার সেকেন্ড হলে বস্তুর ভর বেগ কত? হ্যাঁ, এগুলো সবসময় দেখো একক সিজিএসে দেওয়া হচ্ছে গ্রাম, এসআই হচ্ছে মিটার। তাহলে অঙ্কগুলো কীভাবে করবে?
দেখে নাও, প্রদত্ত এভাবে লিখবে যে প্রদত্ত বস্তুর ভর হচ্ছে এম, এম সমান 500 গ্রাম, গ্রাম থেকে কেজিতে আসতে গেলে তোমাকে 1000 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 500 বাই 1000, দুটো শূন্য কেটে দিলাম, 5 আর 10, 1/2, হাফ কেজি। তাহলে বস্তুর বেগও দিয়েছে ভি সমান হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। তাহলে বস্তুর ভর বেগের সূত্র মনে রাখবে, ভর ইন্টু বেগ অর্থাৎ এম ইন্টু ভি, তাহলে এম হচ্ছে হাফ আর বেগ হচ্ছে 10, তাহলে 2 দিয়ে কাটলাম 5 কেজি। ভরবেগের এসআই একক কী? তাহলে কেজি মিটার পার সেকেন্ড, তাহলে অ্যান্সার হয়ে গেল 5 কেজি মিটার পার সেকেন্ড। ঠিক আছে, একবার দেখে নাও, প্রথমে বস্তুর ভরটাকে কেজিতে কনভার্ট করবে, বেগ দেওয়া আছে আর ভরবেগ হচ্ছে এম ইন্টু ভি। ঠিক আছে, পরের কোশ্চেন, বেগ সময় লেখচিত্রের নতি কোন ভৌত রাশিকে নির্দেশ করে? এটা উত্তর হবে ত্বরণ বা অ্যাক্সিলারেশন। দড়ি টানাটানি খেলার দড়ির উভয় প্রান্তে যদি 15 নিউটন 15 নিউটন টান প্রয়োগ করে তাহলে দড়িতে টান কত হবে? এটা একই থাকবে 15 নিউটন। কোনো পরমাণু তৃতীয় মুখ্য শক্তি স্তরে সর্বাধিক কটি ইলেকট্রন থাকতে পারে? এটি উত্তর হবে তৃতীয়। তাহলে প্রথম কক্ষে আছে দুটো, দ্বিতীয় কক্ষে 8টি, তৃতীয় কক্ষে আছে 18টি। অ্যান্সার হবে 18টি। তবে এটা মনে রাখবে, এই যে সূত্র 2n square, 2n square, n হচ্ছে মুখ্য কোয়ান্টাম সংখ্যা বা ইংরেজিতে বলা হয় প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার। এন যদি 1 হয় তাহলে কক্ষ হচ্ছে কে, তাহলে 2 ইন্টু 1 স্কোয়ার, মানে এন এর জায়গায় যদি 1 বসে তাহলে 1 স্কোয়ার মানে হচ্ছে 1 ইন্টু 2 2, আর এন সমান 2 হলে কক্ষটার নাম হচ্ছে এল, তাহলে 2 ইন্টু 2 স্কোয়ার মানে 8, আর শেষ কক্ষ মানে এন এর মান 3 হলে এটা এম কক্ষ, তাহলে 2 ইন্টু 3 স্কোয়ার, উত্তর কত পাচ্ছি 18। ঠিক আছে, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12, ম্যাগনেসিয়াম 2+ আয়নের ইলেকট্রন সংখ্যা কত? এমনি অনেকেই বলবে স্যার 10, একবার দেখে নাও কীভাবে 10 আসছে। ম্যাগনেসিয়াম ইলেকট্রন 12, তাহলে ম্যাগনেসিয়াম থেকে যখন দুটো ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে তাহলে ম্যাগনেসিয়াম 2+ হয়। কোনো পরমাণু থেকে ইলেকট্রন বর্জন হলে সেটা জারণ ঘটে এবং কতগুলি ইলেকট্রন বর্জিত হচ্ছে মানে জারিত হচ্ছে, সরি ম্যাগনেসিয়াম জারিত হয়, তাহলে ম্যাগনেসিয়াম 2+ ইলেকট্রন সংখ্যা দুটো কমে যাবে। মোট ইলেকট্রন ছিল 12, দুটো ইলেকট্রন বর্জন হচ্ছে, তাহলে 12 বিয়োগ 2 সমান 10, তাহলে অ্যান্সার হচ্ছে 10, 10। এবার দেখো তুলাযন্ত্র সুবিধে হওয়া দুটি শর্ত, এটা দেখে নাও কোথায় আছি। দেখো তুলাযন্ত্র সুবিধে হওয়া দুটি শর্ত, এটা পেজ নাম্বার 13 অভিনব।
অভিনব বা ভট্টাচার্য ব্রাদার্স প্রকাশনী, এখানে দেখো দেওয়া আছে তুলাযন্ত্র সুবিধে হওয়ার শর্ত। 1 নম্বর, তুলাদণ্ডের বাহু দুটি দীর্ঘ হালকা হওয়া প্রয়োজন, তুলাপত্র দুটি হালকা হওয়া প্রয়োজন, তুলাদণ্ডের ভারকেন্দ্র তুলাদণ্ডের আলম্বের নিচে যতটা সম্ভব কাছে থাকা প্রয়োজন। এরকম চারটে পয়েন্ট আছে, যে কোনো দুটো বা তিনটে লিখে দেবে। দেখো 2 নম্বর, 75 সেন্টিমিটার কিউব পারদের ভর 1.02 কেজি হলে পারদের ঘনত্ব কত? তো অঙ্কটা আমি করে রেখেছি, দেখে নাও। পারদের আয়তন 75 সেন্টিমিটার কিউব, আমরা জানি 1 লিটার সমান 1000 সেন্টিমিটার কিউব। তাহলে 75 সেন্টিমিটারকে লিটারে কনভার্ট করতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হবে। তো আমি এখানে কাটাকাটি করে নিয়ে রেখে দিয়েছি। পারদের ভর 1.02 কেজি, তোমরা জানো পারদের ঘনত্ব সমান সূত্র কি? ঘনত্ব সমান হচ্ছে ভর বাই আয়তন, অর্থাৎ কোনো পদার্থের একক আয়তনে যতখানি ভর থাকে তাকে বলে ডেন্সিটি বা ঘনত্ব। তাহলে ভর হচ্ছে 1.02 আর ঘনত্ব আয়তন হচ্ছে 75 বাই 1000, 1000 উপরে উঠে গেল, 1.02, নিচে দশমিকের জন্য 100 হবে, দুটো শূন্য কেটে দিলাম, তাহলে 10, 5 দিয়ে কাটলাম 2, নিচে এটা 15 থাকলো, তাহলে 2 দিয়ে গুণ করলে 204 বাই 15, ভাগ করলে 13.6। তাহলে ঘনত্বের একক কী হবে? তোমরাই পারবে, ভর বাই আয়তন, অর্থাৎ KG per litre, KG per litre. তাহলে 13.6, তোমরা জানো পারদের ঘনত্ব জলের থেকে 13.6 গুণ বেশি, বুঝতে পারলে? এবার দেখো বায়ুশূন্য স্থানে এরোপ্লেন উঠতে পারে না কেন এবং দ্রুতি বেগের মধ্যে দুটি পার্থক্য দেখে নাও। তবে এটা আমার কাছে যে পুরাতন বই আছে ray martin, 83 পাতা, 83 পেজ। এই যে ফার্স্ট কোশ্চেনটা, বায়ুশূন্য স্থানে পাখি উঠতে পারে না কারণ ডানা দিয়ে ডানার নিচের বায়ুতে বল প্রয়োগ করে, ফলে বায়ু ডানার উপর সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। এই প্রতিক্রিয়া বলের জন্য পাখি উঠতে পারে, কিন্তু বায়ুশূন্য স্থানে পাখি ডানা ঝাপটালে কোনো ক্রিয়া বা প্রতিক্রিয়া বল সৃষ্টি হয় না, তাই বায়ুশূন্য স্থানে পাখি উঠতে পারে না। ঠিক আছে, যাদের সহায়ক কাছে পড়ে নেবে, আর যাদের নেই এখান থেকে স্ক্রিনশট নিয়ে লিখে নেবে। দেখো দ্রুতি ও বেগের মধ্যে দুটি পার্থক্য, এটা অভিনব 21 পাতায় আছে। এই যে পার্থক্যটা এখান থেকে তোমরা দেখে নেবে, আমি আর বলছি না। 1 2 3 4 মিনিমাম তিনটে লিখবে। মানে ধরো পরীক্ষায় এসে দুটো, তুমি দুটো লিখলে একটা ভুল হলো, টিচার বা ম্যাম অখুশি হয়ে 1 নম্বর কেটে নিল, তাহলে তিনটে লিখলে একটা ভুল হলেও দুটো সঠিক হলে ফুল মার্কস পাবে। ঠিক আছে, এটা আছে পেজ নাম্বার 21।
দেখো, স্থির অবস্থা থেকে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে গতিশীল একটি কণা 10 সেকেন্ড পর কত দূরত্ব অতিক্রম করবে? তো দেখো, বিশেষ করে যাতে সহজে বুঝতে পারো আমি অঙ্কটা করে রেখেছি। দেখো, শর্তে কী দেওয়া আছে? স্থির অবস্থা, অর্থাৎ বস্তুর প্রাথমিক বেগ ইউ সমান কত? 0। এটা মনে রাখবে যে স্থির অবস্থা থাকলেই বস্তুর প্রাথমিক বেগ 0 হবে। আর ত্বরণ দেওয়া আছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে সময় হচ্ছে টি 10 সেকেন্ড, এই যে দেওয়া আছে বস্তু কণা 10 সেকেন্ড পর কত দূরত্ব অতিক্রম করবে। তাহলে অতিক্রান্ত দূরত্ব এস সমান, এই সূত্রটা মনে রাখবে, UT plus half AT square. আমার একটা ট্যাগ লাইন আছে, তুমি তোমার নাম ভুলে যাবে কিন্তু সূত্র ভালো করে মনে রাখবে। ভৌতবিজ্ঞানে ভালো রেজাল্ট করতে গেলে, ফুল মার্কস পেতে গেলে তোমাকে সূত্র মনে রাখতে হবে। এস সমান UT plus half AT square. তাহলে ই এর মান 0, T 10 plus half A মানে 5, টি মানে 10, পুরো বসিয়েছি টি স্কোয়ার। 2 দিয়ে কাটলে 5, 5 5 25 ইন্টু 10, 100 মিটার। তাহলে দূরত্ব এখানে দেখো সব এসআই একক আছে, তাহলে দূরত্ব অ্যান্সার কিসে বেরোবে? মিটারে, 250 মিটার। পরের কোয়েশ্চেন 5 নম্বর, হোস পাইপের মধ্য দিয়ে জল প্রবাহিত হওয়ার সময় পাইপটি হাতে ধরে রাখা অসুবিধাজনক কেন? তো দেখে নাও, দেখো এটা 45 পাতা অভিনব বা ভট্টাচার্য ব্রাদার্সের বই। এই যে এটা কোয়েশ্চেন, হোস পাইপ দিয়ে তীব্র বেগে যখন জল বেরিয়ে আসে তখন রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী হোস পাইপটি একটি তীব্র গতি দিয়ে পিছু হটতে চায় বলে ওই অবস্থায় পাইপটিকে ধরে রাখা কঠিন হয়ে পড়ে। এটা লিখে নেবে। পরের প্রশ্ন, ভরই বস্তুর জাড্যের পরিমাপ ব্যাখ্যা করো। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুব আসে, দেখে নাও। এই যে কোশ্চেনটা তোমার 76 পাতা ray martin, ভরই বস্তুর জাড্যের পরিমাপ ব্যাখ্যা করো, এটা 2 নম্বরে আছে, অ্যান্সারটা এখানে দেওয়া আছে। দেখো এখানে ডান দিকে এইটুকু লিখবে, নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে এফ সমান এম এ, যেখানে এফ ধ্রুবক হলে F proportional to 1/m, অর্থাৎ বলের মান ধ্রুবক থাকলে ত্বরণ এবং বস্তুর ভর পরস্পর ব্যস্তানুপাতিক। সুতরাং ভিন্ন ভরের দুটি বস্তুর উপর একই মানের বল ক্রিয়া করলে যার ভর বেশি তার মধ্যে উৎপন্ন ত্বরণ কম হবে। বস্তুর জাড্যের পরিবর্তন অথবা গতির পরিবর্তন ঘটানো এক্ষেত্রে বেশি কষ্টকর। এই কারণেই বলা হয় ভরই বস্তুর জাড্যের পরিমাপ। এটা হচ্ছে পেজ নাম্বার 77। ঠিক আছে, এদের বই নেই, এটা দেখে টুকে নেবে।
দেখো, আইসোটোপ কাকে বলে, উদাহরণ দাও। আইসোটোপ হচ্ছে অভিনব, পেজ নাম্বার 73। একই মৌলের ভিন্ন পরমাণু বা বিভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা এক, কিন্তু নিউক্লিয়াসে বিভিন্ন সংখ্যক নিউট্রন থাকার জন্য ভর সংখ্যা ভিন্ন হয়। একই মৌলের এরূপ পরমাণুগুলিকে পরস্পরের আইসোটোপ বা বাংলায় সমস্থানিক বলে। পেজ নাম্বার 73। ঠিক আছে, উদাহরণ তুমি লিখে দেবে, হাইড্রোজেনের তিনটে আইসোটোপ, সাধারণ হাইড্রোজেন, ভারী হাইড্রোজেন আর হচ্ছে ট্রাইটিয়াম, বা অনেকে ট্রিশিয়ামও লেখে। সাধারণ হাইড্রোজেন, ভারী হাইড্রোজেন এবং ট্রাইটিয়াম। এবার বলে যে আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? হ্যাঁ, এটা দেখো, আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? তো এখানে দেখো, এখানে আছে যে মৌলের রাসায়নিক ধর্ম নির্ভর করে মৌলটির যোজ্যতা অথবা যোজ্যতা কক্ষে ইলেকট্রন সংখ্যার উপর, আবার যোজ্যতা নির্ভর করে পরমাণু ইলেকট্রন সংখ্যা তথা পারমাণবিক সংখ্যার উপর। যেহেতু আইসোটোপগুলির পারমাণবিক সংখ্যা এক, সেজন্য তাদের যোজ্যতা এবং যোজ্যতা কক্ষে ইলেকট্রনের সংখ্যা একই হয়। এই কারণে কোনো মৌলের আইসোটোপগুলির মধ্যে ভৌত ধর্মের পার্থক্য থাকলেও রাসায়নিক ধর্ম অভিন্ন হয়। এটা আছে পেজ নম্বর 74। দেখো, একটি ইলেকট্রন নিম্ন শক্তির কক্ষপথ থেকে উচ্চ শক্তির কক্ষপথে এবং উচ্চ শক্তির কক্ষ নিম্ন শক্তির কক্ষপথে এলে কী ঘটে? এখানে দেখো উত্তরটা দেওয়া আছে পেজ নম্বর 73। ইলেকট্রনটি যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে স্থানান্তরিত হয় তখন শক্তি বিকিরণ করে। আবার নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে উন্নীত হলে ইলেকট্রনটি শক্তি শোষণ করে। ঠিক আছে, মানে উচ্চ শক্তি স্তর থেকে নিম্নতে আসলে শক্তি রিলিজ করবে বা বিকিরণ করে, আবার নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গেলে ইলেকট্রনটি শক্তি অ্যাবজর্পশন বা শোষণ করে। এটুকু লিখবে, you will get 2 marks. একটি মৌলের পরমাণুতে এল কে কক্ষে দুটো, এল কক্ষে 8টি, এম কক্ষে 3টি ইলেকট্রন আছে, তাহলে মৌলটির যোজ্যতা কত? আর মৌলটির ভর সংখ্যা 27 হলে নিউট্রন সংখ্যা কত? তবে একটু লিখে করেছি অঙ্কটা দেখে নাও। ধরো মৌলটির ইলেকট্রন সংখ্যা 2 + 8 + 3, এভাবে লিখলে আরও ভালো হবে। মৌলের কে কক্ষে আছে দুটি ইলেকট্রন আছে, এটা এল কক্ষে 8টি, এম কক্ষে 3টি, তাহলে মোট ইলেকট্রন সংখ্যা 2 8 3 অর্থাৎ 13টি। তাহলে মৌলটির ইলেকট্রন সংখ্যা যত হবে, পরমাণু যেহেতু নিস্তড়িত, প্রোটন সংখ্যাও তো সমান এবং পারমাণবিক সংখ্যাও সমান, অর্থাৎ মৌলটির পারমাণবিক সংখ্যা সমান প্রোটন সংখ্যা সমান ইলেকট্রন সংখ্যা 13। তাহলে মৌলটির যোজ্যতা কত হবে? শেষ কক্ষে যতটা ইলেকট্রন আছে 3টে, তাহলে যোজ্যতা হবে 3। ঠিক আছে, এম কক্ষে 3টে ইলেকট্রন আছে যেহেতু। মৌলটির নিউট্রন সংখ্যা হচ্ছে ভর সংখ্যা 27, 27, এখান থেকে পারমাণবিক সংখ্যা অর্থাৎ প্রোটন সংখ্যা বাদ দিতে হবে, তাহলে পেয়ে গেলে 14, তাহলে অ্যান্সার হবে 14।
দেখো, লেখচিত্রের সাহায্যে ভি স্কোয়ার সমান E square plus 2h সমীকরণটি প্রতিষ্ঠা করো। এটা খুব ইম্পর্টেন্ট, সাবজেক্ট ওয়ানে আসতে পারে। তো দেখো, এটা তোমরা পেজ নাম্বার 28 অভিনবতে দেওয়া আছে লেখচিত্রের সাহায্যে, যে বেগ সময় লেখচিত্র থেকে ভি স্কোয়ার সমান E square plus 2h সমীকরণটি প্রতিষ্ঠা করো। এই ছবিটা আঁকবে এবং এই লেখাটা এখান থেকে লিখতে হবে, যে মনে করি থেকে শুরু করে একবারে এই পর্যন্ত, পেজ নাম্বার 28 এবং এখানেও আছে 29 পাতায়, পেজ 28 এবং 29 অভিনব বই। এটা হচ্ছে তোমার আমাদের এটা পুরাতন বই, অভিনব ভৌত বিজ্ঞান ও পরিবেশ, ধনঞ্জয় সরকার ও ডক্টর অশোক কুমার ঘোষের লেখা বা ভট্টাচার্য ব্রাদার্স, ঠিক আছে। পরের প্রশ্ন, আয়তন মাপক চোঙের সাহায্যে কিভাবে অসম আকৃতির বস্তুর আয়তন নির্ণয় করবে। 3 নম্বরে কিছু কোশ্চেন যেটা ঘুরে ফিরে এইগুলোই দেয়, ভেরি ইম্পর্টেন্ট। তো দেখো, এটা পেয়ে যাচ্ছে পেজ নাম্বার 14, 14 পাতা অভিনব। এই যে আয়তন মাপক চোঙ এবং সাধারণ তুলার সাহায্যে অসম আকৃতির বস্তুর আয়তন নির্ণয়। এখানে কিন্তু ঘনত্ব বলেনি, শুধু আয়তন। তাহলে ছবিটা আঁকবে আর এখান থেকে প্রথমে সাধারণ তুলার সাহায্যে এখান থেকে শুরু করে একবারে বস্তুর আয়তন এই পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে। যদি আয়তন বলে এটুকু লিখবে, আর ঘনত্ব বললে টোটালটাই লিখতে হতো। পেজ নাম্বার 14 অভিনব, বই নেই, এখান থেকে স্ক্রিনশট নেবে। পরের কোশ্চেন দেখো, লম্বন ভ্রম কাকে বলে, কিভাবে এই ভ্রম এড়ানো যায়। সেটা হচ্ছে এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন, 10 পাতায় আছে, পেজ নাম্বার 10 পাতা। এই যে স্কেলের সাহায্যে, সরি, পাট নেওয়ার সময় চোখ স্কেলের পাট বিন্দুর সঙ্গে লম্বভাবে না থেকে হেলানো অবস্থায় থাকলে পাটে যে ত্রুটি হয় তাকে বলে লম্বন ভুল। কীভাবে ত্রুটিটা দূর করবে দেওয়া আছে, পেজ নাম্বার 10 অভিনব। হাইড্রোজেনের আইসোটোপগুলির গঠন বর্ণনা করো। হাইড্রোজেনের আইসোটোপগুলির গঠন বর্ণনা করো। এখানে দেখো, দেখো পেজ নাম্বার 74, সাধারণ হাইড্রোজেন ভর সংখ্যা কত, প্রোটন সংখ্যা, ইলেকট্রন, নিউট্রন, প্রকৃতি শতকরা পরিমাণ দরকার নেই। আবার ভারী হাইড্রোজেনেরও তাই 1H1, 1H2 আর 1H3, কার কত ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা লিখতে হবে এবং ছবিটা আঁকবে, ঠিক আছে। পেজ নাম্বার 74 অভিনব। লাস্ট কোশ্চেন, আয়ন বলতে কি বোঝায়? এটা আয়ন হচ্ছে দুই প্রকার। তো এটা পেজ নাম্বার ray martin 192 পাতায় আছে এবং প্রত্যেক প্রকারের উদাহরণ সহ সংজ্ঞা দেখে নাও।
এই যে পরমাণু তার সর্বস্থ কক্ষ থেকে এক বা একাধিক ইলেকট্রন বর্জন বা গ্রহণ করার ফলে তড়িৎগ্রস্ত হলে তাকে আয়ন বলে, যেমন Na plus Cl minus। ঠিক আছে, এটা হচ্ছে আয়ন। আয়ন কয় প্রকার কী কী এখানে দেওয়া আছে, পেজ নাম্বার রায় মার্টিন 193 পাতে। ধনাত্মক তড়িৎগ্রস্ত আয়নকে বলে ক্যাটায়ন, যেমন H plus Ca2 plus anion. ঋণাত্মক তড়িৎগ্রস্ত আয়ন হচ্ছে অ্যানায়ন, যেমন Cl minus oxide 2 minus। তো দেখো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখবে প্রত্যেকটা স্কুলের ফুল অ্যান্সার করে দেব এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করবে। সকলে ভালো থেকো। ওকে।